Dhaka থেকে দিল্লি আর দিল্লি থেকে বিশ্ব, এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটাই প্রশ্ন যা লাখো মানুষের হৃদয়ে শঙ্কা আর উত্তেজনা তৈরি করেছে, শেখ হাসিনা কি ফিরছেন? একজন সাবেক প্রধানমন্ত্রী যার হাতে একসময় রচিত হয়েছিল বাংলাদেশের অগ্রগতির পথ, আর আজ তিনি এক বিতর্কিত দণ্ডাদেশের কেন্দ্রবিন্দু। আজ আমরা কোনো সাধারণ সংবাদ পড়ছি না, আমরা দেখব রাজনীতির দাবানলে পুড়তে থাকা একটি জাতির দুটি বিপরীত চিত্র এবং সেই আগুনের নিয়ন্ত্রক আসলে কে, বাংলাদেশ নাকি ভারত? বাংলাদেশের অভ্যন্তরে এই পরিস্থিতি দুই ভাগে বিভক্ত। এক প্রান্তে আওয়ামী সমর্থকরা, যারা শেখ হাসিনাকে দেখেন একটি আদর্শ, একটি ঐতিহাসিক স্মৃতি, এমনকি বাংলাদেশের অস্তিত্বের প্রতীক হিসেবে। তাদের কাছে তিনি শুধুই একজন নেতা নন, বরং জাতির সংবেদনশীল স্মৃতির সাথে জড়িত উত্তরসূরি। বিদ্যুৎ খাত থেকে অর্থনীতি, নারী উন্নয়ন, সব কিছুর স্থপতি তিনি। সমর্থকদের আবেগ ঘন দাবি, হাসিনা ফিরলে বাংলাদেশ আবার হাসবে। তার অনুপস্থিতি মানেই নাকি বাংলাদেশের ভবিষ্যতে অনিশ্চয়তা। কিন্তু এর ঠিক বিপরীতে দাঁড়িয়ে আছে দেশের একটা বিশাল অংশ। তাদের কণ্ঠস্বর ভিন্ন, তাদের দাবি কঠোর। তাদের মতে হাসিনা জীবিত থাকা মানে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বড় ধরনের হুমকি, রাষ্ট্রযন্ত্রের অপব্যবহার, বিরোধী দল দমন, মানবাধিকার লঙ্ঘন, এইসব অভিযোগ তাদের চোখে হাসিনার রাজনীতির প্রতিচ্ছবি। তাদের কাছে একজন দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত আনা মানেই দেশের আইনি শাসন প্রতিষ্ঠা করা। তাদের ভাষায় হাসিনার বিচার সম্পূর্ণ হলেই বাংলাদেশের সত্যিকারের মুক্তি। তাদের স্লোগান, হাসিনা ফিরলে দেশ হাসবে না, বরং দেশ বাঁচবে। দুই দেশের এই আবেগঘন দাবির বাইরে রয়েছে এক শীতল কঠিন বাস্তবতা, আর সেই বাস্তবতার কেন্দ্রবিন্দুতে আছে দিল্লি। ভারত কখনোই এই মুহূর্তে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার ঝুঁকি নেবে না। কেন? প্রথমত, ভারতের কাছে হাসিনা শুধুই একজন রাজনৈতিক মিত্র নন, তিনি দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সত্তা। দিল্লি ভালো করেই জানে তাকে ফেরত পাঠানো মানেই তাকে সরাসরি মৃত্যুদণ্ডের কোঠায় ঠেলে দেওয়া। এতে ভারতের আন্তর্জাতিক মানবাধিকার ইমেজ ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয়ত, আইনি ঢাল। প্রত্যর্পণ চুক্তিতে রাজনৈতিক মামলার অভিযুক্তকে ফেরত না দেওয়ার আইনি সুবিধা ভারতের হাতে রয়েছে। তারা হাসি মুখে এই চাপের মোকাবেলা করছে। তৃতীয়ত, আন্তর্জাতিক চাপ। পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে মানবাধিকার লঙ্ঘনের নানা প্রশ্ন যখন ভারতের কাঁধে বাড়তি ওজন যোগ করেছে, ঠিক এমন সময়ে একজন সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া ভারতকে বিরাট আন্তর্জাতিক ঝুঁকিতে ফেলবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধী অনুভূতির বৃদ্ধি, ইসলামী রাজনৈতিক শক্তির উত্থান এবং পাকিস্তানের সঙ্গে নতুন সখ্যতা। দিল্লি চায় পরিস্থিতিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে, আর সেই নিয়ন্ত্রণের মূল উপাদান হলো হাসিনাকে নিজেদের কাছে রাখা, যাতে ভবিষ্যতের ক্ষমতা কাঠামোতে তাকে দর কষাকষির সবচেয়ে গুরুত্বপূর্ণ তাস হিসেবে ব্যবহার করা যায়। এই জটিল পরিস্থিতিতে আরেকটি শক্তি নীরবে নিজেদের অবস্থান মজবুত করছে, জামায়াত ও ছাত্র শিবির। তাদের যুক্তি হলো, ভারত হাসিনাকে ফেরত দেবে না, এটা তাদের জন্য এক ধরনের কৌশলগত সুবিধা তৈরি করছে। অন্যদিকে যদি আন্তর্জাতিক চাপের মুখে হাসিনাকে ফেরত আনা হয় এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তবে রাজনৈতিক ভারসাম্য ধরে রাখতে বহু শক্তি বিএনপির দিকে ঝুঁকবে। ফলে বিএনপির জনপ্রিয়তা বাড়লে হাসিনার জন্য ভবিষ্যতে আবারও রাজনৈতিক দরজা খুলে যেতে পারে। কিন্তু যদি জামায়াত ধৈর্য ধরে ক্ষমতার দৌড়ে টিকে যায়, তবে সেটি হাসিনার দলের জন্য দীর্ঘমেয়াদী মহাবিপদ। পরিস্থিতি অস্পষ্ট, তবে এই নীরব শক্তির কৌশলও রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখবে। ঢাকা কঠোর ভাষায় দাবি তুলছে, আদালত রায় দিচ্ছে, কিন্তু দিল্লি কোনো কিছুতেই বিচলিত নয়। কারণ তারা অপেক্ষা করছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ক্ষমতা হঠাৎ দিক বদলায়। আজ যে শক্তি নিচে, কাল সেই আবার ওপরে। ভারত ঠিক সেই সম্ভাবনার অপেক্ষায়। এই পুরো ঘটনার মূল সত্যতা হলো একটাই, শেখ হাসিনা ফিরবেন কিনা সেটা আর বাংলাদেশের অভ্যন্তরীণ সিদ্ধান্ত নয়, এটি নির্ভর করছে ভারতের হিসেব নিকেশের ওপরেই। তিনি কি ফিরবেন, রায় কি কার্যকর হবে, নাকি বিচারপতি মর্তুজা ও তাজুলের ঘোষণা ইতিহাসের এক অসমাপ্ত অধ্যায় হয়ে থাকবে? উত্তর লুকিয়ে আছে দিল্লির নীতি নির্ধারকদের গোপন টেবিলে।